নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে এই যে সুন্দর boat neck ডিজাইনটি দেখছেন, এটি কিভাবে cutting ও সেলাই করবেন এবং সঙ্গে এই যে সুন্দর লটকনটি কিভাবে তৈরি করবেন সম্পূর্ণটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্যাকপার্টটি ড্রয়িং করব, এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। তো এরপর লম্বার মাপটি নিয়ে নেব। আপনাদের হাইট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন। এখানে আমার 13.5 ইঞ্চ লম্বা প্রয়োজন, তো তার সঙ্গে 1 ইঞ্চ এক্সট্রা নিচ্ছি। টোটাল লেন্থের মাপ রাখছি 14.5 ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব 6.5 ইঞ্চ। এটি যেহেতু boat neck হবে, এর জন্য শোল্ডারের মাপটি একটু বেশি নিয়ে নিতে হবে। এরপর বোটনেকের ক্ষেত্রে শোল্ডার যা নেবেন আর্মহোলও সেম রেখে দেবেন। এখানে আর্মহোলের মাপটিও নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি একটু বরাবর করে টেনে নেব। এখানে 32 চেস্টের মাপে ব্লাউজটি ড্রয়িং করছি, তো 32কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8 ইঞ্চ। এখানে 8 ইঞ্চে একটি পয়েন্ট করে নিলাম, আরও 2.5 ইঞ্চ এক্সট্রা রাখছি। তো দেখুন, এখানে টোটাল চেস্টের মাপটি নিয়েছি 10.5 ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের জন্য। কোমরের মাপটি রাখছি 10 ইঞ্চ। এরপর দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন। এরপর আর্মহোলের শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে একটু নিচের দিকে নামিয়ে দিলাম, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো হবে। এরপর পুট গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চ। এখান থেকে লম্বার মাপটিও নিয়ে নেব 3.5 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি বরাবর করে নেব। দেখুন ঠিক এইরকম বক্সের মতো হয়ে যাবে। তো এখানে বোট গলার শেপটি দিয়ে নেব, ঠিক এইভাবে দিয়ে নিলাম। এরপর এখান থেকে ঠিক 1 ইঞ্চ দূরত্বে আরেকটি পয়েন্ট করে নেব। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এখান থেকে চওড়ার মাপটিও সেম রেখেছি 3.5 ইঞ্চ। এখান থেকে 6 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এদিক থেকেও চওড়ার মাপটি 3.5 ইঞ্চ রাখছি। এখন এই দুটি দাগকে মিলিয়ে দিতে হবে। ঠিক এইভাবে করে নিলাম। এখন এখান থেকে একটি শেপ দিয়ে নেব। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম।
এরপর শোল্ডার লাইনে হাফ ইঞ্চে ডাউন করে নেবেন। এরপর ব্যাক পার্টে অবশ্যই করে টেকিনটি দিয়ে নেবেন। তো টেকিনের মাপটি রেখেছি লম্বায় 5 ইঞ্চ ও চওড়ায় 5 ইঞ্চ। হাফ ইঞ্চ করে অবশ্যই করে দুটি টেকিন দিয়ে নেবেন।
ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি।
তো ব্যাক পার্টে মেন ফেব্রিকে যেভাবে ড্রয়িং করে কাটিং করে নিয়েছিলাম সেমভাবে নাইলিন পার্টের উপরেও ড্রয়িং করে কাটিং করে নিয়েছি। এখন মেন ফেব্রিকের সোজা সাইডের উপরে নাইলিন পার্টটিকে রেখেছি, রেখে এই যে মিডিলের ডিজাইনটি রয়েছে এখন এটাতে সেলাই দিয়ে নেব। তো এর জন্য দুসুত গ্যাপিং দিয়ে একটি দাগ দিয়ে নিয়েছি, এই দাগ বরাবর করে সেলাইটি দিয়ে নেব। দেখুন সেলাইটি দিয়ে নেবার পর অবশ্যই করে ছোট ছোট কাট বসিয়ে নেবেন ঠিক এইভাবে, তাহলে নাইলিনটি যখন আমরা উল্টে নেব খুব ভালোভাবে বসে যাবে। তো কাট লাগাবার সময় খেয়াল রাখবেন যেন সুতোটি কেটে না যায়। দেখুন নাইলিন পাটটিকে ঠিক ভিতরের দিকে করে দিচ্ছি এইভাবে। দেখুন সম্পূর্ণ নাইলিনটি উল্টে নেবার পর এই যে ডিজাইনটি রয়েছে ডিজাইনের কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেব। ডিজাইনটিতে চাপ সেলাই দিয়ে নেবার পর এখন ব্লাউজের উল্টো সাইড করে নেবেন, নিয়ে নাইলিনটি যেভাবে কাটিং করা আছে সেম মাপে পুরোটাতে সেলাই দিয়ে নেব। এরপর ব্যাকপার্টে দুটি টেকিন দিয়ে নেব। এরপর ব্যাকপার্টে কোমর পট্টি বসিয়ে নেব। এর জন্য 2 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। তো পট্টিটি প্রথমে ঠিক এইভাবে ফোল্ড করে নিচ্ছি, নেবার পর এখান থেকে বসিয়ে পুরো এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসব। এরপর কোমর পট্টিটি ঠিক এইভাবে খুলে নেবেন, খুলে নিয়ে কোমর পট্টির কানা বরাবর একটি চাপ সেলাই দিয়ে নেবেন। এরপর দেখুন কোমর পট্টিটি ভিতরের সাইডে ফোল্ড করে নেবেন, নিয়ে এখানে হেম করবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই ভালো লাগবে। এরপর ঠিক এখান থেকে লেস বসিয়ে নেব।
এরপর এই যে ডিজাইনটি রয়েছে, ডিজাইনের ঠিক এখান থেকে পুরোটাতে লেস বসিয়ে নেব এই পর্যন্ত। এরপর ওয়েব পট্টি কাটিং করে নিয়েছি। এই যে গলার অংশটুকুতে পট্টি বসিয়ে নেব। তো দেখুন পট্টিটি ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে বসিয়ে সেলাই দিয়ে নেব। এরপর গলার পট্টিতে ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে পট্টিটি যখন উল্টে নেব খুব ভালোভাবে বসে যাবে। গলাতে পট্টি বসিয়ে নেবার পর এই যে লেসটি এখানেও অ্যাটাচ করে নেব। লটকনের জন্য এখানে গোল্ডেন কালারের দড়ি নিয়ে নিয়েছি। তো এখান থেকে এই পর্যন্ত মাপটি রাখছি। এখানে সার্কেল করে কাটিং করে নিয়েছি নাইলিন কাপড়। তো এর মাপটি রয়েছে 4.5 ইঞ্চ, এদিক থেকেও দেখুন 4.5 ইঞ্চ। তো এই কাপড়টিকে সমান করে নেবেন, নিয়ে এর মিডিল থেকে কাটিং করে নিতে হবে। দেখুন এইভাবে কাটিং করে নিয়েছি। এখন দেখুন এই যে মেন ফেব্রিক আছে, মেন ফেব্রিকের উপরে সোজা সাইডের উপরে নাইলিন পাটটিকে ঠিক এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে এখান থেকে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসব। মেন ফেব্রিকের সঙ্গে অ্যাটাচ করে নেবার পর এখান থেকে কাটিং করে নিতে হবে। এইভাবে কাটিং করে নেবার পর ছোট ছোট কাট বসিয়ে নেবেন। এরপর এটাকে ঠিক এইভাবে উল্টে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে শেপটি চলে আসবে। ঠিক একইভাবে এই রকম আরও কয়েকটি করে নিয়েছি। এখন লটকনটি কিভাবে তৈরি করছি সেটি দেখে নিন। এই যে ফেব্রিকটি রয়েছে এর সোজা সাইডে এইভাবে মিডিলে বসিয়ে নেবেন, বসিয়ে নিয়ে এইভাবে করে নেবেন, নিয়ে এদিক থেকে সেলাই দিয়ে নেব। এরপর দেখুন এটাকে ঠিক উল্টে এইভাবে নিয়ে আসতে হবে। এরপর এই যে গোল্ডেন কালারের আরেকটি রয়েছে এটাকে বসিয়ে নেব। ঠিক এইভাবে রাখবো, রেখে এখান থেকে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে।
দেখুন ঠিক একইভাবে এই যে দিকটি রয়েছে এই দিকেও 5টি এইভাবে লটকন বসিয়ে নেব। অপর সাইডেও লটকনটি তৈরি করে নিয়েছি। এখন ব্লাউজের সাথে অ্যাটাচ করে নেব। দেখুন এই যে লটকনটি এখন এই যে মিডিল রয়েছে মিডিলের সাথে অ্যাটাচ করে নেব। তো এটা নিচের সাইড থেকে ঠিক এইভাবে ধরে নেব, নিয়ে এখানে সেলাই দিয়ে নেব। এরপর দেখুন এখানে একটি বোতাম বসিয়ে নেব। তো আপনাদের কাছে যদি কেনা বোতাম থাকে তো আপনারা সেটি বসিয়ে নেবেন। তো এটি দেখুন ঠিক এইভাবে অ্যাটাচ করে নিতে হবে। দেখুন কমপ্লিট করার পরে ফাইনাল লুকটি কতটা সুন্দর এসেছে। তো আপনারাও ঠিক এইভাবে ব্যাক পার্ট ডিজাইনটি ও লটকনটি তৈরি করে নেবেন, আপনার ব্লাউজটিও দেখতে খুবই সুন্দর লাগবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।